আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও ক্লাসে আমরা মূলত আলোচনা করব তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় ১-এর ১.৯ যে পাঠটা রয়েছে, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু নিয়ে। সো চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যদি আমাদের কোনো একটা ভিডিও তোমার কোনো একটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তুমি সাবস্ক্রাইব করে দিবে এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে। সো চলো আমরা আমাদের মূল ভিডিও আলোচনা শুরু করে দিই। সো যেহেতু এটা লসাগু বা গুণিতক নিয়ে আমরা আলোচনা করব, তাহলে আমরা ফার্স্টে দেখো দুইটা সংখ্যা নিয়ে নিয়েছি, 4-এর গুণিতক আমরা লিখে নিলাম এবং 6-এর গুণিতক লিখে নিলাম। গুণিতক কিন্তু কোনো শেষ নাই, গুণিতক কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লেখা যাবে, অসীম, অর্থাৎ কোনোদিনই গুণিতক শেষ হবে না, ঠিক আছে? গুণিতকের শুরু আছে কিন্তু গুণিতকের কোনো শেষ নাই। সো এখানে আমি তাই ইত্যাদি লিখে দিয়েছি, তোমরা চাইলে এখানে আরও অনেকগুলো লিখতে পারো, ঠিক আছে? এবার বলা হয়েছে যে তিনটা সংখ্যা রয়েছে 4, 6, 8, এদের গুণিতক আমি লিখলাম। দেখা যাচ্ছে কি 4, 6, 8 সাধারণ গুণিতক হচ্ছে 24, 48 ইত্যাদি। ইত্যাদি কথাটা অবশ্যই লিখে দিতে হবে, কারণ তাদের সাধারণ গুণিতক আরও অনেক আছে, ঠিক আছে? আর অসংখ্য সাধারণ গুণিতক তাদের থাকবে। সো এখানে আমি 24 এবং 48 পাইলাম এদের সাধারণ গুণিতক হিসেবে। সো এই 24 এবং 48 সাধারণ গুণিতকগুলো রয়েছে, এই সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবথেকে ছোট সাধারণ গুণিতকটা হচ্ছে 24, আর সেই কারণে 4, 6, 8-এর লসাগু হচ্ছে 24, ঠিক আছে? এবার দেখো দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলে, বুঝছো, বা লসাগু বলে। আবার 4, 6, 8 সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। দেখো মৌলিক গুণনীয়ক দিয়ে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি 4 ইকুয়াল হচ্ছে 2 ইন্টু 2, 6 ইকুয়াল পাচ্ছি আমরা 2 গুণ 3 এবং 8 সমান পাচ্ছি আমরা 2 ইন্টু 2 ইন্টু 2, ঠিক আছে? এখানে 4, 6, 8 সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে 2 আছে সর্বোচ্চ 3 বার, 3 আছে সর্বোচ্চ একবার, কাজেই 2 3 বার 3 একবার নিয়ে ধারাবাহিকভাবে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে 24, যার প্রদত্ত সংখ্যার লসাগু, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সেকেন্ড মেথড, এটা হচ্ছে তোমার সেকেন্ড মেথড, খেয়াল রাখবা। গসাগু ক্ষেত্রে আমরা যেমন তিনটা মেথড পড়েছিলাম, এটা ক্ষেত্রে তিনটা মেথড রয়েছে। তো এখানে আসলে মূল বিষয়টা কি জানো, মৌলিক উৎপাদক মৌলিক গুণনীয়ক লেখার পর আমি যেটা করলাম, এখানে তাদের সর্বোচ্চ কয়বার আছে, দেখো 2 আছে সর্বোচ্চ তিনবার, 2 আছে সর্বোচ্চ তিনবার, এখানে আছে দুইবার, এখানে আছে একবার, এখানে আছে তিনবার, তাহলে আমি তিনটা 2 নিলাম এবং 3 কিন্তু তাদের মধ্যে একবার হইলেও আছে, ঠিক আছে? আমার এখানে সাধারণ লাগবে না, আমার একবার থাকলেই হয়েছে। এবং সর্বোচ্চ কতবার আছে সেটা আমাকে খেয়াল করতে হবে। সো সর্বোচ্চ আছে এখানে 3, একবার আছে, সো এক্ষেত্রে আমি 3 নিলাম। সো এই সব চারটার সংখ্যা আমরা যদি গুণ করে দিই তাহলে পাচ্ছি কত, 24, যা হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু হবে, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমাদের থার্ড মেথড, এটা হচ্ছে তোমাদের থার্ড মেথড।
এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করতে হবে আমাদেরকে। সো দেখো আমরা চারটা সংখ্যা নিয়েছি, 12, 18, 20, 105। এই তিনটে সংখ্যা লসাগু আমরা বের করব। সো দেখো ফার্স্টে আমরা তিনটে সংখ্যা নিয়ে নিলাম এবং দেখো এই তিনটে সংখ্যা আসলে সর্বনিম্ন কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যায়, ঠিক আছে? সবগুলোতেই ভাগ দিতে হবে। সবগুলোকে যদি আমরা ভাগ দিই তাহলে 2 দিয়ে আমরা ভাগ করলাম, 12কে 6, 18কে দিলাম 9, 20কে 10, 105কে সেটা ভাগ যাচ্ছে না 2 দ্বারা, তাই আমি জাস্ট 105 লিখে দিলাম। তো এখানে একটা জিনিস তোমরা যদি খেয়াল করো, একটা জিনিস খেয়াল করবা, গসাগু যখন আমরা বের করেছিলাম তখন কিন্তু এই সবগুলো সংখ্যাতেই সাধারণ আছে এরকম একটা মৌলিক সংখ্যা দিয়ে আমাকে ভাগ করতে হতো। অর্থাৎ যদি কোনো একটা সংখ্যা যদি আমাদের ওই মৌলিক সংখ্যা দ্বারা ভাগ না যেত তাহলে কিন্তু আমরা ওই মৌলিক সংখ্যাকে আমরা নিতে পারতাম না। তবে লসাগু নির্ণয়ের ক্ষেত্রে তোমার তিনটে সংখ্যার মতো হইলেই, মানে একটা সংখ্যা না হলেও সমস্যা নেই, সবগুলোতেই একবার কমন লাগবে সে এমন কোনো বিষয় না, ঠিক আছে? তোমরা মৌলিক উৎপাদক নিয়ে নিতে পারবা। সো দেখো আমি নিয়ে নিলাম 2, 2 থেকে আমরা হিসাব করে নিলাম এটা পেলাম, এবং এই সংখ্যাটাকে আমরা আবার 2 দ্বারা ভাগ করলাম, তাহলে আমরা এটা পেয়েছি। এবং এই সংখ্যাটা যেটা রয়েছে সেটাকে আমরা 3 দ্বারা ভাগ করে দিব, 3 দ্বারা ভাগ করে পেয়ে যাচ্ছি এই যে এই সংখ্যাগুলো পেলাম। তখন এই সংখ্যাগুলোকে আমরা আবার 5 দ্বারা ভাগ করব, তাহলে আমরা অবশেষে পাচ্ছি 1 3 1 7, এবং এই সবগুলোকে আমরা গুণ করে দিলে পাচ্ছি 1260। সুতরাং এই চারটা সংখ্যার লসাগু হচ্ছে 1260, ঠিক আছে? প্রদত্ত উদাহরণ থেকে নিয়মটি লক্ষ্য করি আমরা একটু। সংখ্যাগুলোর মধ্যে কমা চিহ্ন দিয়ে তাদেরকে এক সারিতে লিখে নিচে একটি টানা দিতে হবে, ঠিক আছে? রেখা টানা হয়েছে, রেখা টানা হয়েছে যে এইরকম টাইপ রেখা টানা হয়েছে, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবা। সো তোমরা যখন ম্যাথ করবা তখন কিন্তু তোমরা এভাবে টানবা, তোমরা টানবা হচ্ছে এভাবে, ঠিক আছে? এটার নিচে একটা টান দিবা, এখান থেকে আরেকটা টান দিবা, এবং এখানে মনে করো যে 2 থাকলে 2 লিখবা, এখানে 2 থাকলে 2 লিখবা, এখানে 3 থাকলে 3 লিখবা, ঠিক আছে? এটা একটা লেখা সৌন্দর্য আর কি। প্রদত্ত সংখ্যাগুলোর কমপক্ষে দুইটিকে সাধারণ মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করা হয়েছে, ঠিক আছে? কমপক্ষে দুইটি, এই যে একটা জিনিস খেয়াল করে, এখানে কমপক্ষে দুইটি সাধারণ মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করা হয়েছে, অর্থাৎ এমন একটা মৌলিক সংখ্যা তুমি আনতে পারবা যেটা কমপক্ষে দুইটার মধ্যে যায়, ঠিক আছে? সবগুলো যাওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? গুণনীয়কটি দ্বারা যে সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য তাদের ভাগফলও এর সঙ্গে নিচে লেখা হয়েছে, যেগুলো বিভাজ্য নয় সেগুলো অপরিবর্তিত রেখে লেখা হয়েছে। নিচের সারির সংখ্যাগুলো নিয়ে আগের নিয়মে কাজ করা হয়েছে। এরূপে ভাগ করতে করতে সবার নিচের সারির সংখ্যাগুলো যখন পরস্পর সহমৌলিক হয়েছে, অর্থাৎ সেই সংখ্যাগুলোর এক ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই, তখন আর ভাগ করা হয়নি। সবার নিচে সারির সংখ্যাগুলো এবং ভাজকগুলো ধারাবাহিক গুণফলই হচ্ছে আমাদের নির্ণীয় লসাগু। সো এটা আসলে তোমরা ক্লাস 5-এ থাকতে শিখেছো, তারপরে তোমরা এখানে যে কথাগুলো রয়েছে নিয়মগুলো, এগুলো তোমরা একটু পড়বা, ঠিক আছে? একটু পড়লেই তোমরা আশা করি বুঝতে পারবা। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে 1.10 যেটা রয়েছে গসাগু এবং লসাগু নিয়ে, সেই সম্পর্কে আমরা নেক্সট ভিডিও ক্লাস থেকে আলোচনা শুরু করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলবে না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।